যৌবন জীবন বড় ভয়াবহ জীবন। এই জীবনে ইনকাম করতে না পারলে বাপ মা ভালোবাসে না, এই জীবনে ইনকাম করতে না পারলে বউ ভালোবাসে না, তখন সে হন্যে হয়ে নেমে পড়ে, ইনকাম করা লাগবে। এই জীবনে মানুষ জেনা নিয়ে ব্যস্ত, যৌবন জীবনে মানুষ জেনা নিয়ে ব্যস্ত। এই মোবাইলগুলির শতকরা আটানব্বই থেকে নিরানব্বইটা মোবাইলে জেনার গল্প হয়। এক একটা মোবাইলে দুশো, পাঁচশো, দুই হাজার, পাঁচ হাজার মেয়ের সাথে জেনার গল্প হয়। একটু তুমি থামো, তোমার কাছে আমরা খুব ঘনে আসছি, তুমি ধৈর্য ধারণ করো। শোনো সম্মানিত উপস্থিতি, এই জন্য যৌবন জীবন বুঝাতে হবে। তিন আনমালিহি, টাকা বুঝাতে হবে। আইনা ইকতাসাবাহু, টাকা কোথায় ইনকাম হয়েছে, অফিবা আনফাকাহু, টাকা কোথায় ব্যয় হয়েছে, আয় কোথায় ব্যয় কোথায়, দুটাই বুঝাতে হবে। আয় কিভাবে ব্যয় কিভাবে, দুটাই বুঝাতে হবে। আজকে তো তুমি বুঝতে পারছো না, জেনা করার তালে ওই মেয়েটাকে দুশো, পাঁচশো, দুই হাজার, পাঁচ হাজার দিয়ে দিচ্ছ। ছেলেটাকে টাকা দিতে হবে, দুলা ভাই অন্ধভাবে পাগল হয়ে আছে, কি লাগবে বল, যা লাগবে তাই দিয়ে দিবে, জেনা ঠিক আছে। পয়সা একদিন জবাব দিতে হবে, সেই দিন বড় কঠিন। হুজুর বুঝতে পারছেন না, অনিলমেহি হুজুরের বিদ্যাকে পুরো বিচারের মাঠে বুঝে দিতে হবে। মানুষের বাড়িতে কোরআন মাজিদ মানুষের নামে পড়ে মরা মানুষের কবরে কোরআন বক্সে দিল, দিয়ে ওই বুদ্ধিহীন মানুষটা টাকাও দিল, আবার কিছু খাওয়ারও দিল, আর বুঝলো যে কোরআন বক্সে দিয়েছে।